তো বন্ধুরা, আমি এখন আছি শিলিগুড়ি জাংশন। তো ফার্স্ট টাইম এলাম, খুবই ভালো লাগছে। এখন বাজে হচ্ছে সকাল 6:20, পৌঁছে গেছি নিউ জলপাইগুড়ি স্টেশন। স্টেশন থেকে একটু পর্বতের ভিউ। তো দেখছো কাঞ্চনজঙ্ঘা NJP স্টেশন থেকেই। বন্ধুরা, কলকাতা থেকে নিউ জলপাইগুড়ি হচ্ছে 600 কিলোমিটার। তো পৌঁছে গেছি সকাল 6:20-তে। তো চলো তোমাদের দেখাই স্টেশন থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউটা কেমন লাগে। তো আমি একটা শর্টকাট রাস্তা ধরেছি এদিক থেকে, দেখছো দূরে দেখা যাচ্ছে।
NJP থেকে darjiling য়ে পৌঁছতে সময় লাগে 4 থেকে 4.5 ঘন্টা। স্টেশন থেকে বাইরে বেরিয়েই দেখতে পাবে এই বাজারটি। আর বাজারের সামনে দিয়ে যে রাস্তাটি সোজা চলে যাচ্ছে, একটু হেঁটে গেলেই পেয়ে যাবে darjiling যাওয়ার গাড়ি। তো উত্তরবঙ্গের যে কোনো জায়গায় যাওয়ার জন্য এখান থেকে গাড়ি তোমরা পেয়ে যাবে। এই হচ্ছে darjiling য়ের গাড়ি স্ট্যান্ড। তো একটা টোটো বুক করে নিয়ে চললাম শিলিগুড়ি স্টেশনের দিকে। তো শিলিগুড়ি থেকেও তোমরা darjiling যেতে পারবে। তো সেই ভিডিও দেখানোর জন্য চললাম আমি শিলিগুড়ি স্টেশন। এই হচ্ছে তিনবাত্তি মোড়।
এই হচ্ছে শিলিগুড়ি তিনবাত্তি মোড়।
উত্তরবঙ্গের খুবই ফেমাস একটা জায়গা হচ্ছে তিনবাত্তি মোড়।
তো এখন আমি এখানে দাঁড়িয়ে আছি তোমাদের পাহাড়ের ভিউ দেখাবো বলে। তো চলো।
তো বন্ধুরা, এই তিনবাত্তি মোড় থেকে তোমরা যেতে পারবে এই তিন দিকে।
আর একটা কথা বলে রাখি তোমাদের, এখানকার টোটোওয়ালারা কিন্তু কলকাতার মানুষ দেখলেই বেশি ভাড়া বলে বসে থাকে। তো NJP স্টেশন থেকে শিলিগুড়ি স্টেশন পর্যন্ত 30 টাকা নেয়, তো তোমাদের কাছে 100 টাকাও চাইতে পারে, তো তোমরা সে বিষয়ে খেয়াল রাখবে। তো চলে এসেছি শিলিগুড়ি স্টেশন। শিলিগুড়ি স্টেশনের সামনেই আছে এরকম গ্যাংটক যাওয়ার গাড়ি, লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে, তো তোমরা এখান থেকেই বুক করে নিতে পারবে। শিলিগুড়ি স্টেশনে ঢোকার সময় তোমরা রাস্তার দুপাশে প্রচুর কচুরির দোকান পেয়ে যাবে এবং অনেক ভাতের দোকানও আছে এই স্টেশনের সামনে। তো তোমরা চাইলে এখান থেকে ভাত খেয়ে নিতে পারো, আমি তো ভাত খেয়ে নিয়েছিলাম। তো এই হচ্ছে শিলিগুড়ি স্টেশনের সামনের কিছু ভিউ। আর এই হচ্ছে শিলিগুড়ি স্টেশনের বাস স্ট্যান্ড, যেটা ফারাক্কা, মালদা সব জায়গা থেকে বাস এই বাস স্ট্যান্ডে এসে থামে। শিলিগুড়ি থেকে darjiling যাওয়ার জন্য পার হেড ভাড়া পড়বে 220 টাকা। এছাড়াও কিছু কিছু মিনি বাস এখান থেকে যায় darjiling স্ট্যান্ড পর্যন্ত। মিনি বাসগুলি তোমরা শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকেই পেয়ে যাবে। তো বন্ধুরা, ফাইনালি প্রবেশ করলাম শিলিগুড়ি স্টেশনের মধ্যে।